আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যুদ্ধ মানেই যে লাখ লাখ সেনা, ট্যাঙ্ক আর সম্মুখ সমরে ভয়ঙ্কর দৃশ্য, এই ধারণাটা ধীরে ধীরে ইতিহাস হয়ে যাচ্ছে। আধুনিক যুগে যুদ্ধের চেহারা সম্পূর্ণ বদলে গেছে। আজকের যুদ্ধক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রযুক্তিগত আধিপত্য। যার প্রযুক্তি যত উন্নত, তার জয়ের লাভের সম্ভাবনাও তত বেশি। একটা সময় ছিল যখন যুদ্ধ জেতার মূল শর্ত ছিল বিশাল ম্যান পাওয়ার। যার সেনা যত বেশি, যার বাহিনী যত বড়, তারাই এগিয়ে থাকত। কিন্তু আজকের বাস্তবতায় সেই সমীকরণ আর কাজ করে না। এখন এমন এক যুগ চলছে যেখানে মানুষের উপস্থিতি ছাড়াই যুদ্ধ পরিচালনা করা সম্ভব। আনম্যান্ড সিস্টেম, এআই চালিত drone, স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবস্থা, এই সবই এখন যুদ্ধের নিয়ন্ত্রণ নিচ্ছে। আজ যদি আপনার হাতে এমন প্রযুক্তি থাকে যেটা নিজে থেকে লক্ষ্য নির্ধারণ করতে পারে, শত্রুর রাডার এড়িয়ে আঘাত হানতে পারে, আবার নিরাপদে ফিরে আসতে পারে, তাহলে বিশাল সেনাবাহিনীর আর প্রয়োজনই পড়ে না। এই কারণেই বলা যায় আধুনিক যুদ্ধ মূলত একটি টেকনোলজি ড্রিভেন গেম। একটা সময় পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ছিল এই প্রযুক্তিগত দৌড়ে অনেক এগিয়ে। উন্নত যুদ্ধবিমান, স্টেলথ প্রযুক্তি, স্যাটেলাইট নজরদারি সবকিছুই ছিল তাদের হাতে। সেই শক্তির জোরেই তারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে সামরিক প্রভাব বিস্তার করেছে। কিন্তু গত এক দশকে এই চিত্র নাটকীয়ভাবে বদলে গেছে। বিশেষ করে একটি দেশ এই পুরো সমীকরণ পাল্টে দিয়েছে, আর সেই দেশটি হলো চীন। বন্ধুরা, বর্তমানে আমরা ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী হচ্ছি। চীন প্রথম দেশ হিসেবে এমন একটি এআই চালিত সম্পূর্ণ আনম্যান্ড স্টেলথ বোম্বার ড্রোনের সফল পরীক্ষা চালিয়েছে, যা যুদ্ধক্ষেত্রে একেবারে নতুন অধ্যায় খুলে দিয়েছে। এই ড্রোনটির নাম CH7, যাকে অনেকেই চাইহং 7 বা রেইনবো 7 নামেও চেনেন। ধারণাগতভাবে এটি অনেকটা যুক্তরাষ্ট্রের বিখ্যাত B2 stealth বোম্বারের মতো, তবে পার্থক্য একটাই, এখানে কোনো পাইলট নেই। এই drone হাজার হাজার কিলোমিটার দূরে উড়ে গিয়ে শত্রুর ভূখণ্ডে আঘাত হানতে পারে, রাডারের চোখ ফাঁকি দিয়ে মিশন সম্পন্ন করতে পারে, আবার নিরাপদে নিজ দেশে ফিরে আসতে পারে। এটি নিঃসন্দেহে একটি গেম চেঞ্জার টেকনোলজি। আন্তর্জাতিক গণমাধ্যম ও সামরিক বিশ্লেষকদের মতে CH7 এর আবির্ভাব বৈশ্বিক সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন এনেছে। অনেক বিশ্লেষক এমনও বলছেন, এই প্রযুক্তির মাধ্যমে চীন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের ভেতরেও দীর্ঘপাল্লার আঘাত হানার সক্ষমতা অর্জন করছে, যা আগে কল্পনাও করা যেত না। এখন একটু ইতিহাসে ফিরে যাই। এই ড্রোনটির উন্নয়ন শুরু হয় চীনের 11তম একাডেমির তত্ত্বাবধানে। 2018 সালে প্রথমবার এটি একটি মকআপ হিসেবে প্রকাশ করা হয়। তখন সেটি ছিল কেবল একটি প্রোটোটাইপ। পরবর্তী কয়েক বছরে বিভিন্ন এয়ার শো ও প্রদর্শনীতে ধাপে ধাপে এর উন্নত সংস্করণ দেখানো হয়। 2024 সালে চায়না এয়ার শোতে প্রথমবারের মতো এটি পূর্ণাঙ্গ এয়ারফ্রেম সহ প্রদর্শিত হয়।
এরপর একাধিক ফ্লাইট টেস্ট, স্টেলথ ট্রায়াল এবং অপারেশনাল সিমুলেশন শেষে বর্তমানে এটি মাস প্রোডাকশনের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। এখন যদি আমরা এর প্রযুক্তিগত দিকগুলো বিশ্লেষণ করি, তাহলে বিষয়টি আরও পরিষ্কার হবে। এই স্টেলথ ড্রোনটির দৈর্ঘ্য প্রায় 10 মিটার, অর্থাৎ প্রায় 33 ফুট। এর সর্বোচ্চ টেক অফ ওজন প্রায় 10,000 কেজি বা প্রায় 22,000 পাউন্ড। গতি হিসেবে এটি ঘন্টায় প্রায় 926 কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো এর এন্ডিউরেন্স। এই drone একটানা প্রায় 15 ঘন্টা আকাশে অবস্থান করতে পারে। এই দীর্ঘ সময় আকাশে থাকার সক্ষমতার কারণে এর কার্যকর রেঞ্জ প্রায় 12 থেকে 13 হাজার কিলোমিটার, অর্থাৎ এটি মহাদেশ পার হওয়ার মতো দূরত্ব অতিক্রম করে মিশন সম্পন্ন করতে পারে। চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ড্রোনটি একাধিক গুরুত্বপূর্ণ মিশনের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন আইএসআর বা ইন্টেলিজেন্স, সার্ভিলেন্স, রিকনেইসেন্স, দীর্ঘপাল্লার মেরিটাইম পেট্রোল, শত্রুর ঘাঁটির উপর নির্ভুল আঘাত, সমুদ্র ও আকাশভিত্তিক নজরদারি। এই ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর stealth design. Radar cross section এতটাই কম যে ধারণা করা হয় রাডারে এর সিগনেচার মানুষের হাতের তালুর থেকেও ছোট হতে পারে। এর মানে হলো আধুনিক রাডার সিস্টেম দিয়েও একে শনাক্ত করা অত্যন্ত কঠিন। যুক্তরাষ্ট্রের সামরিক বিশ্লেষকরা মনে করছেন, চীন মূলত এই ড্রোনগুলো তৈরি করেছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটি, যেমন গুয়াম, হাওয়াই কিংবা ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া, এইসব অঞ্চলকে নজরদারি বা প্রয়োজনে আঘাত হানার জন্য। সম্প্রতি পরিচালিত ফ্লাইং উইং টেস্টে এই drone প্রায় 3 থেকে 4 হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সফলভাবে মিশন শেষ করে ফিরে এসেছে। সেই সঙ্গে চীনের নিজস্ব স্টেলথ রাডার দিয়েও এটি শনাক্ত করার চেষ্টা করা হয় এবং সেখানেও এটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর এখানেই শেষ নয়, চীন এই ড্রোনটিকে ভবিষ্যতে হাইপারসনিক মিসাইল এবং বাংকার বাস্টার বোমা দিয়েও সুসজ্জিত করার পরিকল্পনা করছে। এখন এখান থেকে আসে মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, ইরান। বন্ধুরা, drone প্রযুক্তিতে বর্তমানে হাতে গোনা কয়েকটি দেশই প্রকৃত অর্থে শক্তিশালী। চীন, তুরস্ক এবং ইরান, এই তিনটি দেশের নাম এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। ইরান বহু বছর ধরে নিজস্ব drone প্রযুক্তি উন্নয়ন করছে। তাদের বহরে রয়েছে নানা ধরনের drone, কামিকাজি, রিকন, বোমারু, এমনকি এয়ার টু এয়ার সক্ষমতা সম্পন্ন ড্রোনও। উদাহরণ হিসেবে বলা যায় কারার drone, যেটি একই সঙ্গে বোমা, কামিকাজি, ওয়ারহেড এবং মিসাইল বহনে সক্ষম। এইসব দেখে এটা স্পষ্ট যে প্রযুক্তিগতভাবে ইরানের কাছে বোমারু drone ব্যবহারের সক্ষমতা রয়েছে।
তবে সীমাবদ্ধতা রয়েছে ইঞ্জিন, ডিজাইন ও স্টেলথ লেভেলে। আর এখানেই চীন হয়ে উঠতে পারে ইরানের সবচেয়ে বড় সহযোগী। চীন ইতিমধ্যেই ইরানের মিসাইল উন্নয়নে বড় ভূমিকা রেখেছে। বিশেষ করে ইরানের অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তির পেছনে চীনের অবদান ব্যাপকভাবে আলোচিত। এর প্রভাবে ভারত মহাসাগর ও আরব সাগরে সামরিক ভারসাম্য বদলে গেছে। বর্তমান তথ্য অনুযায়ী চীন সরাসরি CH7 drone ইরানের হাতে তুলে দেবে না, তবে প্রযুক্তিগত জ্ঞান, ডিজাইন ধারণা এবং প্রশিক্ষণ সহায়তা দেবে, যার মাধ্যমে ইরান নিজস্ব ভ্যারিয়েন্ট তৈরি করতে পারবে। ইরান ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের RQ-170 ড্রোনের অনুকরণে নিজস্ব সংস্করণ তৈরি করেছে, যদিও সেটি আকারে তুলনামূলক ছোট, কিন্তু বড় আকারের ভারী বোমা বহনে সক্ষম স্টেলথ drone তৈরি করা একটি অত্যন্ত জটিল কাজ, যেখানে চীনের সহযোগিতা ইরানের জন্য বড় সুবিধা হতে পারে। এখন মূল প্রশ্ন একটাই, চীন ও ইরানের এই সহযোগিতা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে কতটা বদলে দেবে এবং Israel ও যুক্তরাষ্ট্রের জন্য এটি ভবিষ্যতে কত বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠবে? এই প্রশ্নগুলোর উত্তরই আগামী দিনের ভূরাজনীতি নির্ধারণ করবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। নতুন আরেকটি বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের মাতৃভূমি প্রিয় বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।